আমাদের কাছ থেকে যদি আপনারা প্রোডাক্টগুলো নেন আপনাদের টাকা সেভ হবে, দ্বিতীয়ত আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তৃতীয়ত আমাদের যেই কালেকশনগুলো আপনার ঘরটি সুন্দরভাবে সাজিয়ে তুলবে।
আচ্ছা,
নর্মাল ফোমটার উপরে দেখুন একটু কষ্ট করে আমি পাড়া দিচ্ছি।
ডুব পড়বে কিন্তু, এটা কিন্তু ডুব পড়তেছে।
এই যে রাবার ফোম, যে তার বৈশিষ্ট্য, রাবার ফোম যদি না হয় তাহলে এরকম ডুব। যে M R F two years guarantee.
আচ্ছা, একজন না পাঁচজন যদি পারান তারপর কিন্তু কিছু করতে পারবেন না।
এই ফোমটা দেখুন আমি কতবার পা, হ্যাঁ আপনার আমি তো পা দিয়ে দিই, বুলডোজার গাড়ি গিয়েছে, কোনো ডোপ নেই।
একদম কিন্তু ফ্রেশ, একদম
হ্যাঁ আমি একটু আরো ভালোভাবে পারাই, আমার শরীরে আমি চাবি দিয়ে এই কাভারটি ঘষবো, দেখেন কিচ্ছু হবে না।
চাবি আছে বা কিচ্ছু কিন্তু হইতেছে না, কোন কোন আওয়াজ কিন্তু হইতেছে, কিন্তু
সাউন্ড কি ভাই পাচ্ছেন? সাউন্ড পাচ্ছেন আমি যে ঘষতেছি? হ্যাঁ, আমাদের এই কভারের কিচ্ছু হবে না, আপনি সারাদিন এভাবে ঘষবেন না। আমাদের
একটা সুতো উঠবে না। মানে কোয়ালিটি একদম বেস্ট, প্রত্যেকটা কালার কিন্তু অনেক ফুটতেছে ভাই।
বেশ খুবই ইউনিক, খুব ইউনিক, আপনার ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে এক একটি কভার। নব্বই ইয়ার্সের গ্যারান্টি।
নব্বই বছর গ্যারান্টি, মানে একদম কিন্তু আটার আটার মতো বলতেছে, কিন্তু
এভাবে হ্যাঁ কিচ্ছু হবে না। আমাদের ফোমগুলো রাবারিং। শুরুতেই আমরা বলে দিয়েছিলাম তিনটি ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। ইনফরমেশন তিনটি হলো এই, আর এটাই বাস্তব প্রমাণে আপনারা পেয়ে যাবেন। দেখুন কতটা রাবারিং করে।
এত স্প্রিং করে ভাই।
বসুন্ধরা ষাট ইয়ার্সের গ্যারান্টি, বসুন্ধরা গোল্ড। হ্যাঁ হ্যাঁ অনেক মোটা কাপড়।
আচ্ছা, মানে এত মোটা কাপড়,
এবং দেখুন আমরা কিন্তু প্রতিটি কভার এইভাবে ওভারলক করা থাকে, ডাবল সিলিয়ে থাকে, ঠিক আছে।
ডাবল শিলি করা, ওভারলক করা থাকবে, ডাবল শিলি থাকবে।
আর সে তো পনেরোশো টাকা, দশ পিস একশো পঞ্চাশ টাকা।
মানে এক পিস পড়তেছে একশো পঞ্চাশ। বাহ, অসাধারণ তো ভাই।
এগুলো রাফ ইউজ করার জন্য যারা নিতে চাচ্ছে।
সালাম আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আজকে সুপার ফোমের শোরুমে। আর যারা মূলত মানে পাইকারি দামে খুচরা ফোমগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এমআরএফ এন্টারপ্রাইজ। আর আমার সাথে আছে কিন্তু অ্যানজার ভাই। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে যেহেতু ভিডিওটা করা, তো আমরা প্রথমে বলি দেশ এবং দেশের বাহির থেকে যারা এখন আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরে যারা দেখবেন তাদের সকলকে জানাই এম আর এফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভেচ্ছা। ও আজকে যে ভিডিওটা আপনাদের দেখাবো, এই ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের কাছে প্রোডাক্ট নেন অথবা না। শুরুতেই আমরা বলে দিয়েছিলাম তিনটি ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। ইনফরমেশন তিনটি হলো এই, আমাদের কাছ থেকে যদি আপনারা প্রোডাক্টগুলো নেন আপনাদের টাকা সেভ হবে, দ্বিতীয়ত আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তৃতীয়ত আমাদের যেই কালেকশনগুলো আপনার ঘরটি সুন্দরভাবে সাজিয়ে। এই বিষয়টা যদি আপনারা জানতে চান যে ভাই আপনি যে তিনটা ইনফরমেশন দিলেন এটা ব্যাখ্যা করেন, সেটা ব্যাখ্যা আমরা ভিডিওতে যদি করতে যাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই ব্যাখ্যা আপনারা জানতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের বিস্তারিত ব্যাখ্যা প্রমাণ সহ আপনাদেরকে দিয়ে দিব। তো আজকে দেরি না করে আমরা কিছু অর্গানিক জিনিসগুলো দেখাবো। আর একটা কথা আমরা সবসময় বলে থাকি, আমাদের যতগুলো ভিডিও দেখবেন সবগুলো ভিডিওতে আমরা বলে থাকি এমআরএফ এন্টারপ্রাইজ সবসময় অরিজিনাল প্রোডাক্ট সেল করে। এমআরএফ এন্টারপ্রাইজ কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করে না। আপনাকে যেটা দেখাবে, আপনি যেটা দেখবেন সেটাই আপনার হাতে যাবে এবং সেটাই আমরা ডেলিভারি করে থাকবো। এই বিশ্বস্ততার সাথে আমরা আজকে অনেক দিন ধরে চলে আসতেছি।
ওকে,
তো এমআরএফ এন্টারপ্রাইজ বর্তমানে সবার কাছে খুবই বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান হয়ে উঠেছে। সেটির প্রমাণ যদি আপনারা দেখতে চান, আমাদের M R F enterprise official Facebook পেজে ভিজিট করবেন। আমাদের সম্পর্কে তথ্য সব কিছু, রিভিউ, কালেকশন সব দেখে নিতে পারবেন। তো আজকে আমরা কথা বাড়াচ্ছি না, শুরুতেই আমরা দেখিয়ে দিই আপনাদের কিছু ফোম।
তারপর ভাই যারা মূলত শপে আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশনটা একটু বলে দেন।
জি আচ্ছা, আমরা শুরু শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি। যাত্রাবাড়ি থেকে যারা আসবেন, হানিফ ফ্লাইওভার দিয়ে যাত্রাবাড়ি পার হয়ে শনি একটার পর রায়েরবাগ এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে বলে দিব, আপনি চলে আসবেন আমার শপে। জায়গাটির নাম হলো রহমতপুর গ্যাস রোড, কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন। আর আপনারা যারা ডেমরা থেকে আসবেন অথবা বনশ্রী থেকে আসবেন, তারা আপনারা স্টাফ কোয়ার্টার হয়ে কোনাপাড়া দিয়ে চলে আসতে পারবেন। অথবা যারা চিটাগং রোড নারায়ণগঞ্জ থেকে আসবেন, তারা মাতুয়াইল মেডিকেল নেমে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে আমার লোকেশন সুন্দরভাবে বলে দিব।
তো ভাইদের কিন্তু নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব।
আর হ্যাঁ, আর বিস্তারিত কোনো সমস্যা বা ডিটেলসে আপনি যদি ঠিকানা বুঝতে সমস্যা হয় বা আমাদের কোনো প্রশ্ন থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, ওখানে আমরা আপনাদেরকে ডিটেলসটা বলে দিব।
ওকে, তো তো হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
তবে শুরু করে দিই আজকে। হ্যাঁ, হিউজ কালেকশন আছে। আরেকটি ইনফরমেশন দিই, আমরা কিন্তু পাইকারি সেল করে থাকি। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের দোকানদাররা আমাদের কাছ থেকে পাইকারি সেল করে থাকে। তো আজকে এই ভিডিওটাতে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো বা যে দামগুলো বলবো, সেটি খুচরা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য পাইকারি দামে, যেটা বলা হয় পাইকারি দামে খুচরা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আমরা পুরো ভিডিওতে বাকি ডিটেলসটা বলে দিচ্ছি, ঠিক আছে? তো আমি রেটগুলো বলছি, যে রেটগুলো বলবো সেটাই ফিক্স থাকবে। অনলাইনে আমরা যে রেটগুলো বলি সবার সাথে কম্পিটিশন করেই রেটগুলো বলে দিই, এটাই ফিক্সড রেট থাকবে, কোনো দামাদামি আপনারা করবেন না। দামাদামি না করার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি। তো আমরা শুরু করে দেই একটা একটা করে প্রতিটা ফোমের দাম, কভারের দাম, এক্সক্লুসিভ কিছু ডিজাইন থাকবে।
ওকে
আর পুরো ভিডিওতে সব যদি দেখাতে না পারি, অনেক কালেকশন থাকবে, সেগুলো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, হিউজ পরিমাণ কালেকশন। ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
আচ্ছা ভাই, আমরা শুরুতেই রিজনেবল প্রাইসে একটি ফোম দেখিয়ে দিচ্ছি, যেটা খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে? নাম হলো আকিজ থ্রি জি। হ্যাঁ, এই ফোমটা দশ পিস ফোমের প্রাইস থাকে মাত্র চার হাজার টাকা।
আকিজ থ্রি জি
দশ পিস ফোম, শুধু ফোম দশ পিস চার হাজার টাকা।
চার হাজার
সাথে আমরা এক সেট মার্কিন কাভার, যেটা উপরে থাকে, মার্কিন কাভারটা ফ্রি দিয়ে থাকি, ঠিক আছে?
ফ্রি দিয়ে দিবেন,
তারপর আমরা কিছু ফোম দেখাই। এই ফোমগুলো আগে অরিজিনাল যে আমরা বলি যে আমরা অরিজিনাল ফোমগুলো সেল করে থাকি, তার প্রমাণস্বরূপ আমরা প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখুন, হ্যাঁ, যেমন আমাদের এটা হলো এমআরএফ ফোম। হ্যাঁ, আমরা একটা একটা করে সবগুলো ভাঁজ করে দেখি।
ষাট বছর গ্যারান্টি।
হ্যাঁ, ষাট বছর গ্যারান্টি। আমরা একটা একটা করে প্রতিটা ফোমের কোয়ালিটিগুলো আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি একটা একটা করে দামগুলো বলে দিব।
বাহ,
তো আমাদের প্রথমে কোয়ালিটিটি দেখুন, আমি দেখাই।
ওকে,
দেখুন, না না ভাই ভাঙবে না, এই দেখেন
ভেঙে দেবো তো ভাই?
সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক করে।
এই একটা ফোম দেখালাম।
বাহ,
এমআরএফ এন্টারপ্রাইজ সবসময় অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকে, আমরা এটা সবসময় বলে দিই, আর এটাই বাস্তব প্রমাণে আপনারা পেয়ে যান। দেখুন কতটা রাবারিং করে, ঠিক আছে।
এত স্প্রিং করে ভাই,
তারপরে আমাদের এই আরেকটা ফোম আছে, সেটাও দেখাই দিই। মানে প্রতিটা ফোমই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
বাহ অসাধারণ তো।
কোনো আমাদের কোনো ফোমই আপনারা ইয়েটা পাবেন না। তারপর আকিজ নব্বই ইয়ার্সের গ্যারান্টি, এভাবে হ্যাঁ কিছু হবে না।
নব্বই বছর গ্যারান্টি, মানে একদম কিন্তু আটার আটার মতো বলতেছে কিন্তু।
আমাদের ফোমগুলো রাবারিং, হ্যাঁ।
আচ্ছা,
আর আমাদের সবচেয়ে বেশি সেল হয়েছে একটি ফোম আছে, যেটি আমরা রাস্তা যে তৈরি করে যে বুলডোজার গাড়িগুলো, হ্যাঁ, ওই বুলডোজার গাড়িগুলো আমরা এই ফোমটার উপরে দিয়েছি।
এগুলোতে চাপা দিলেও কিছু হবে না,
না কিছু হবে না, এবং আমরা দিয়েছিও। সেটিও যদি আপনারা দেখতে চান আমাকে নক দিবেন, আমি সেই ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে।
ভিডিও কিন্তু পাঠাই দিব ভাই।
এই ফোমটার উপরে সর্বোচ্চ ওয়েট আমরা দিয়েছিলাম, এই ফোমটার উপরে সর্বোচ্চ ওয়েট দিয়েছিলাম। দেখুন, তারপর আমি ফোমটা একটু দেখিয়ে দিই, এটা যে অরিজিনাল তা কিভাবে আপনারা বুঝবেন। প্রথমত আমি একটা নর্মাল ফোম আপনাদের দেখাই, এটাও কিন্তু একটা ফোম, হ্যাঁ।
আচ্ছা,
নর্মাল ফোমটার উপরে দেখুন, একটু কষ্ট করে আমি পাড়া দিচ্ছি।
ডুব পড়বে কিন্তু, এটা কিন্তু ডুব পড়তেছে।
এই যে রাবার ফোম যে তার বৈশিষ্ট্য, রাবার ফোম যদি না হয় তাহলে এরকম ডোপ, যে M R F two years guarantee. এই ফোমটা দেখুন আমি কতবার
একজন না পাঁচজন যদি পারান তারপর কিন্তু কিছু করতে পারবেন না।
হ্যাঁ আপনার আমি তো পা দিয়ে দিই, বুলডোজার গাড়ি গিয়েছে, কোনো ডোপ নেই।
একদম কিন্তু ফ্রেশ একদম।
হ্যাঁ আমি একটু আরো ভালোভাবে পারাই, আমার শরীরে পঁচাশি কেজি ওয়েট, ঠিক আছে, কিছুই হবে না, দেখুন, ঠিক আছে।
দেখেন ভাই নষ্ট হয়ে যাবে কিন্তু ভাই, মানে গাইস এত কোয়ালিটি ফুল, মানে কি মানে দেওয়া মাত্র সাথে সাথে ফ্রেশ হয়ে যায়।
আর ফোমের যে গ্যারান্টিটা আমরা দিচ্ছি, এই গ্যারান্টিটা আপনি যদি চান আমরা আমাদের মেমোর উপরে লিখে দিব। ফোমের যদি কিছু হয় আপনি জাস্ট আমাকে ফোন করবেন যে ভাইয়া আপনি যেটা বলেছেন সেটা হয়নি, আমি আপনার বাসা থেকে এনে আপনাকে চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে।
মেমোর উপরে রেখে দেবেন ইনশাল্লাহ।
গ্যারান্টি। এই ফোমটার প্রাইস দশ পিস চার হাজার আটশো টাকা, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে।
চার হাজার আটশো ফ্রি থাকবে।
তারপর আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের rubber gold M R F foam ষাট ইয়ার্স গ্যারান্টি।
Rubber gold
এই ফোমটার প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে।
পাঁচ হাজার দুইশো একদম ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে যেটাই নেবেন, আপনি আমাদের কাছ থেকে কাভার নিলেও ডেলিভারি ফ্রি, এক সেট ফোম নিলেও ডেলিভারি ফ্রি, আপনি আমাদের কাছ থেকে এক সেট কুশন নিলেও আপনাকে ডেলিভারিটা ফ্রি দেওয়া হবে।
বাহ অসাধারণ। ম্যাট্রেস, ম্যাট্রেস ডেলিভারি ফ্রি, যা নিবেন সব ডেলিভারি ফ্রি।
ম্যাট্রেস নেবেন সেটাও আপনাদেরকে ডেলিভারিটা ফ্রি দেওয়া হবে। তো একটা ভিডিওতে তো অনেক কিছু বলা যায় না, তো আমরা চেষ্টা করতেছি ছোট্ট করে ভিডিওটা করে আপনাদেরকে দেখিয়ে দিতে, ঠিক আছে।
বসুন্ধরা ফোম,
তারপরে বসুন্ধরা ষাট ইয়ার্সের গ্যারান্টি, বসুন্ধরা গোল্ড, হ্যাঁ এই ফোমটার প্রাইস মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা দশ পিস ফোম, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি এবং ডেলিভারিটা ফ্রি থাকবে।
আচ্ছা পাঁচ হাজার দুইশো দশ পিস ফ্রি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, আমাদের যে ফোমটা দেখিয়েছিলাম এমআরএফ সুপার এক্সক্লুসিভ, সর্বোচ্চ সেল আমরা করেছি, অনেক রিভিউ আছে, আপনারা দেখতে চাইলে আমাদের পেজে ইনবক্স করবেন, M R F enterprise official Facebook পেজে ভিজিট করলে আমাদের এই ফোমটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। যদি কিছু করতে পারেন আপনারা আমাকে নক করবেন, আমি আপনার বাসা থেকে এনে চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ।
ওকে,
তারপরে আমাদের যে আবার প্লাস,
আকিজ রাবার প্লাস,
গায়ে কিন্তু খোদাই করে নব্বই ইয়ার্স লেখা আছে, নব্বই বছর, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, নব্বই বছর গ্যারান্টি।
নব্বই বছর, এটা তো মেমুতে লিখিত দিবেন তো? ওকে,
এই ফোমটার প্রাইস দশ পিস সাত হাজার টাকা।
সাত হাজার,
সাত হাজার টাকায় আপনি দশ পিস ফোমটি নিতে পারবেন, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে এবং ডেলিভারিটা তো ফ্রি থাকছেই।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকছে।
এই হলো আমাদের ফোমগুলো আমাদের দেখালাম। এবার বলে দিচ্ছি, আপনি যদি এই ফোমটা ব্যবহার করেন আপনার ব্যাক পেনে কোনো ব্যথা থাকবে, হ্যাঁ পিঠের ভিতরে ব্যথা থাকবে না।
আচ্ছা, এর মধ্যে আর কি।
কারণ কি, এই ফোমটা কিন্তু প্লেন। হ্যাঁ, আপনি এই ফোমটা যখন এভাবে ভেলানে থাকবে, আপনি যখন পিঠটা দিবেন, আমাদের পিঠে যে একটা মেরুদণ্ড হাড্ডি থাকে, হ্যাঁ হাড্ডিটা যে থাকে সেটা যখন এখানে সমানভাবে থাকবে, ঠিক আছে, তখন আপনার মেরুদণ্ডটা ব্যথা ব্যথা করবে না।
আচ্ছা, মানে খুবই কমফোর্টেবল পাবে আর কি। আচ্ছা,
আর যদি এই ফোমটার এখানে গর্ত থাকে, এখানে ফুলা এখানে ফুলা, আপনি যখন ঢেলান দিবেন তখন আপনার মেরুদণ্ডটা কিন্তু মাঝখানে ঢুকে যাবে।
ঢুকে যাবে। এক
সেই ক্ষেত্রে মুরব্বী যারা আছেন বা মোটামুটি বয়সে যারা আছেন, তারা যখন এই সোফাগুলোতে বসবেন, বাঁকা তারা সোফাগুলোতে, আপনাদের ব্যাক পেনে কিন্তু সমস্যা হবে। সেই ক্ষেত্রে আমাদের এই ফোমগুলোতে আপনার ব্যাক পেনে সমস্যা হবে না।
সোফার ফোম তো দেখাইছেন, এখন কি কাভার দেখাবেন?
আচ্ছা, আমাদের তো হিউজ পরিমাণ ফোম দেখাই দিলাম। আমাদের এই ফোমগুলো সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, আর আমাদেরকে অর্ডার করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো ঠিকানায়। তো ভাইয়া, আমরা যেহেতু ফোম দেখালাম, তো ফোম তো শুধু নিলে হয় না, ফোমের সাথে কাভারও দরকার হয়, বা অনেকের ঘরে sofa আছে, কাভারটা পূরণ হয়ে গেছে, তাদের জন্য কিছু কাভার।
কাভারও লাগে,
তো আজকে যেই কাভারগুলো আমি দেখাবো খুবই সুন্দর এবং অরিজিনাল কাভার।
প্রত্যেকটা তো স্টাইলিস্ট।
আর প্রথম কথা হলো খুবই রিজনেবল প্রাইসে।
ওকে,
এই রিজনেবল প্রাইসে যদি আপনারা কাভারগুলো না নেন খুব মিস করবেন, ঠিক আছে। খুবই ধামাকা অফারে দিব, যে প্রাইসগুলো খুবই সাশ্রয়ী থাকবে।
সর্বনিম্ন কত টাকা থেকে কাভার শুরু হবে?
সর্বনিম্ন আমাদের কাভার শুরু হয় পনেরোশো টাকা থেকে শুরু।
পনেরোশো টাকা দশ পিস, তার মানে একশো পঞ্চাশ টাকা করে এক পিস কাভার পড়তেছে।
পনেরোশো টাকা দশ পিস কাভার, ভাবতে পারেন পনেরোশো টাকা মাত্র। হ্যাঁ, দশ পিস কাভার আপনি নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা থেকে শুরু। হ্যাঁ, তো আমি একটা একটা করে কাভার দেখিয়ে দিচ্ছি। তবে এখন যে কাভারগুলো আমি দেখাবো সেগুলো সবই দশ পিস করে, দশ পিসের নিচে হবে না, দশ পিসের উপর।
বা কালার কিন্তু অসাধারণ।
এই চকলেট কালারের ভিতরে যারা নিতে চাচ্ছেন, খুবই সুন্দর একটি কাভার।
আচ্ছা,
এই কভারটির প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা। দশ পিস কভার মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার
এই কভারগুলো রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে। এবং আমরা যে চেনগুলো ইউজ করে থাকি সবগুলো গার্মেন্টস জিপার চেন, যেগুলো কখনোই নষ্ট হবে না। তো এই কভারটির প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
খুবই রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে কভারগুলো দিয়ে দিব। দেখুন এক ডিজাইনের ভিতরে, হ্যাঁ এই ডিজাইনটাই, এই কভারটির প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস।
বাহ, অসাধারণ একটা কালার কিন্তু। ছয় হাজার পাঁচশো।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা এক কালারের ভিতরে চাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা, দশ পিস, ঠিক আছে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, পাঁচ হাজার। ওই পাশ দিয়ে ময়লা এলে আরেক পাশ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, যারা এক কালারে চান আর কি, এক কালারের ভিতরে আরও অনেক কালেকশন আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
তারপরে আমরা দেখিয়ে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা দশ পিস কভার, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এই কভারগুলোর প্রাইস আরও বেশি ছিল, আজকে এই ভিডিওতে আমরা ধামাকা অফার দিচ্ছি, সেই ক্ষেত্রে আমরা অনেক দামটা কমিয়ে দিয়েছি। তো এটার প্রাইস হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা দশ পিস, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে, চার হাজার পাঁচশো,
আচ্ছা, আমাদের এই কভারটা বেস্ট সেলিংয়ের ভিতরে একটি কভার, প্রচুর আমরা সেল করেছি। কভারটিও খুবই সুন্দর। এই কভারটির প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এখন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা দশ পিস কভার, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ছয় হাজার টাকা,
আচ্ছা, এই কভারটি যারা গোল্ডেন কালারের ভিতরে কভারটি নিতে চাচ্ছেন, এই কভারটি নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায় ওই কভারটি নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো।
তারপর এই আরেকটা দেখুন গোল্ডেন কালার, খুবই ইউনিক, খুব ইউনিক, আপনার ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে এক একটি কভার।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক ফুটতেছে ভাই। ওকে,
আরও অনেক কালেকশন আছে আমাদের, হিউজ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা, আর কাপড় কিন্তু অনেক মোটা আছে, মানে পুরো প্যান্টের কাপড় চেয়ে কিন্তু অনেক মোটা আছে।
কাপড় অনেক মোটা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক মোটা। হ্যাঁ, তো আমাদের এই কভারটির প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো ফ্রি থাকবে।
আচ্ছা দেখুন একটি কালেকশন কতটা গর্জিয়াস,
ওকে,
দেখেছেন কতটা গর্জিয়াস। আচ্ছা, আমাদের রং কস ভোসকা যে উঠবে না তার একটি প্রমাণও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার হাতে কি রয়েছে, আমি চাবি দিয়ে এই কভারটি ঘষবো, দেখেন কিচ্ছু হয় না।
চাবি আছে বা কিচ্ছু কিন্তু হইতেছে না, কোন কোন আওয়াজ কিন্তু হইতেছে, কিন্তু
সাউন্ড কি ভাই পাচ্ছেন? সাউন্ড পাচ্ছেন আমি যে ঘষতেছি? হ্যাঁ, আমাদের এই কভারের কিচ্ছু হবে না, আপনি সারাদিন এভাবে ঘষবেন না, আমাদের একটা সুতা উঠবে না।
একটা সুতো উঠবে না।
আপনি কাছ থেকে দেখেন একটা সুতা উঠছে কিনা, ঠিক আছে, একটা সুতা উঠেনি।
গাইস, আমি কিন্তু কাছ থেকে দেখাইতেছি, একটা সুতো কিন্তু উঠে নাই।
আচ্ছা, এবার আমরা আপনাদের জিপারটা দেখিয়ে দিই।
মানে কাপড়ের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি আর কি।
হ্যাঁ, আপনি সারাদিন সারা বছর কতবার খুলবেন, দেখুন জিপারটি
আচ্ছা, মানে কোয়ালিটি একদম বেস্ট,
বেস্ট কোয়ালিটি, আপনি সারাদিন টানবেন তারপরেও কিছু হবে না, ঠিক আছে।
কিচ্ছু হবে না।
অনেকের ইয়ে থাকে যে জিপারগুলো যেন ভালো হয়, তো আমরা কম দামি এবং বেশি দামি যে কোনো কাভারে ভালো জিপার দিয়ে থাকি।
আচ্ছা,
তো কভারটির প্রাইস মাত্র ছয় হাজার টাকা, দশ পিস
ছয় হাজার, দশ পিসের দাম ছয় হাজার,
ছয় হাজার টাকা। দেখুন অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, দশ পিস পাঁচ হাজার টাকা মাত্র।
পাঁচ হাজার, দশ পিসের দাম পাঁচ হাজার।
আপনারা আরও ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। তো সবার কাছে যেই রেটটা পাবেন আমাদের কাছ থেকে তাদের কাছ মানে অন্য জায়গায় আপনারা যেই দামে পুরো ফুল প্যাকেজটি নেবেন, আমার কাছ থেকে যদি নেন আপনাদের সর্বনিম্ন হলেও পনেরোশো থেকে দুই হাজার টাকা সাশ্রয়ী হবে, ঠিক আছে।
ওকে,
এই কভারটির প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
তারপর এই কভারটির প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, দশ পিস।
চার হাজার পাঁচশো,
এই কভারটির প্রাইস মাত্র ছয় হাজার টাকা, দশ পিস।
ছয় হাজার টাকা।
যারা নিয়েছেন আগে তারা দেখলে বুঝতে পারবেন আমরা কতটা রিজনেবল প্রাইসে দিয়েছি, ঠিক আছে।
ওকে,
তারপর আমাদের দেখুন কালেকশন, ঠিক আছে।
কালেকশন
আপনার ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে আপনি যখন ঘরটিতে সাজিয়ে তুলবেন, প্রতিটি সোফায় যখন আপনি ফোমগুলো কাভারগুলো দিবেন, দেখবেন আপনার ঘরের লুকটা চেঞ্জ হয়ে গেছে।
একদম লোক চেঞ্জ হয়ে যাবে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমাদের ফ্যাব্রিকটা দিই, ফ্যাব্রিকটা একটু দেখিয়ে দিই।
ছয় হাজার পাঁচশো।
দেখুন ফ্যাব্রিকটা কতটা উন্নত মানের, দেখুন পুরোটা সুতো দিয়েই তৈরি।
মানে এত মোটা কাপড়,
হ্যাঁ, অনেক মোটা কাপড়। এবং দেখুন আমরা কিন্তু প্রতিটি কভার এভাবে ওভারলক করা থাকে, ডাবল সিলিয়ে থাকে, ঠিক আছে।
ডাবল শিলি করা, ওভারলক করা থাকবে, ডাবল শিলি থাকবে।
আর চেনটা দেখুন কতটা হেভি, ঠিক আছে, খুবই হেভি চেন হবে, খুবই কোয়ালিটিফুল।
মানে হাতে ধরে রাখতেছি গাইস, খুবই কোয়ালিটিফুল,
এক একটি কভার খুবই মজবুত এবং ভারী। এই কাভারগুলো রং কষ যেভাবে আছে এভাবেই বিশ পঁচিশ বছর থাকবে, কিছুই হবে না।
কিছুই হবে না ইনশাল্লাহ।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস। দেখুন
কালার কিন্তু অসাধারণ কালার,
ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
দশ পিস, এটা একটু গ্লেজি টাইপের।
হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
চার হাজার পাঁচশো,
আপনারা আমি যে কটা ছবি দিচ্ছি বা দেখাচ্ছি আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে।
সুবিধা হবে আর কি।
মাত্র চার হাজার পাঁচশো টাকা দশ পিস,
চার হাজার পাঁচশো,
মাত্র চার হাজার পাঁচশো টাকা দশ পিস, মাত্র পাঁচ হাজার টাকা দশ পিস, মাত্র পাঁচ হাজার টাকা দশ পিস,
চার হাজার পাঁচশো টাকা দশ, দশ পাঁচ হাজার দশ পিস,
মাত্র সাড়ে তিন হাজার টাকা দশ পিস মাত্র, ঠিক আছে।
সাড়ে তিন হাজার। ওকে,
মাত্র পাঁচ হাজার টাকা দশ পিস, ঠিক আছে।
মানে কোয়ালিটি শেষ নাই, মানে প্রাইসের কিন্তু শেষ নাই।
হিউজ হিউজ কালেকশন আছে, এর বাহিরেও আমাদের অনেক কালেকশন আছে।
ওকে,
আপনারা জাস্ট আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক করবেন। দেখুন কাভারটি মাত্র পাঁচ হাজার টাকা দশ পিস, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা।
অনেকে বলে ভাইয়া রেডিমেড, আমাদের এগুলো একটাও রেডিমেড না। আমরা যখন কাভারগুলো বানিয়ে থাকি, অর্ডার করলে যেভাবে বানাই আমরা এভাবেও এইভাবেই বানিয়ে অন্য অন্য জায়গায় কত টাকা সেল হচ্ছে আপনারা দেখবেন, ঠিক আছে।
প্রত্যেকটা কিন্তু গ্লেজ টাইপের, ফুটতেছে অনেক।
আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায় থ্রি ডি কভার দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
হিউজ কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, বেশি দেখাচ্ছি না।
পাঁচ হাজার,
আচ্ছা, পনেরোশো টাকা দামের কভার মাত্র পনেরোশো টাকা দশ পিস, একশো পঞ্চাশ টাকা।
মানে এক পিস পড়তেছে একশো পঞ্চাশ। বাহ, অসাধারণ তো ভাই।
এগুলো রাফ ইউজ করার জন্য যারা নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। এরপর একশো পঞ্চাশ, হ্যাঁ কাপড়টা অনেক ভালো।
এটা এক পিস পড়বে একশো পঞ্চাশ, মানে কাপড় তো ভাই অনেক ভালো আছে।
এটা হলো রাফ ইউজের জন্য যারা নিতে চান, হ্যাঁ তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি কালেকশনগুলো ছবিগুলো দিয়ে দিব। আচ্ছা, তারপরে আমাদের কালেকশন দেখুন মাত্র ছয় হাজার টাকা দশ পিস, ঠিক আছে।
ছয় হাজার।
আমি একটু ডিটেলসে কথা বলি, এর জন্য আমার সময়টা একটু বেশি লাগে। তারপর আপনারা দেখলে, আপনারা আমাদের ভিডিওটা যদি পুরোটা উপভোগ করেন আপনারা খুবই উপকৃত হবেন, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র ছয় হাজার টাকা কফি কালারের ভিতরে।
ওকে, ডিসকাউন্ট করে দেন।
আপনি টাকা দিয়ে আপনি আমাকে অর্ডার করবেন, আপনার কস্টের টাকা যেন বিফলে না যায় সেই ধরনের প্রোডাক্ট আমার কাছ থেকে পাবেন।
ওকে,
এমআরএফ এন্টারপ্রাইজ থেকে আপনি কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। এমআরএফ এন্টারপ্রাইজ সবসময় অল্প টাকায় রিজনেবল প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকে,
আর এখান থেকে ইনশাল্লাহ প্রতারিত হওয়ার চান্স নাই।
চান্স নেই। তো আমি আপনাদের কালেকশনগুলো দেখালাম।
আচ্ছা,
এর বাইরে আমাদের এক ফুলের কিছু ডিজাইন আছে, ঠিক আছে, অনেক ডিজাইন আছে, হিউজ ডিজাইন। আপনারা জাস্ট আমাকে নক করবেন, হ্যাঁ নক করলে ডিজাইনগুলো দিয়ে দেখিয়ে দিব।
ওদের নক করেন কিন্তু অনেক ডিজাইন পাঠাই দিবে। তো হিউজ পর্যন্ত ম্যাট্রেস আছে ভাই, এগুলো একটু ডিটেইলস বলেন।
হ্যাঁ, আমাদের কাছে ম্যাট্রেসও আছে, এগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে এটা ডিটেলস বলে দেবো। ম্যাট্রেস বিভিন্ন ম্যাটেরিয়ালের হয়, আপনারা ভিডিও কলেও চাইলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে
আচ্ছা, আমি আপনাকে কুশ সোফার কাভার দেখালাম, সোফার ফোম দেখালাম, সোফার কাভার যেটা আপনার ঘরটিকে আরেকটু সুন্দরভাবে সাজিয়ে তুলতে সহজ সহজ।
ওকে, সৌন্দর্য বাড়ায় তুলবে আর কি।
তো আমাদের কুশন কাভারটা দেখুন। তো আমরা এই কুশন কাভারটা যেমন থাকবে একটি প্যাকেট, হ্যাঁ, এই প্যাকেটের ভিতরে থাকবে আঠারো পিস।
আঠারো পিস থাকবে
যেমন পাঁচ পিস হলো এই রুমালটি, এবং পাঁচ পিস থাকবে এই কুশন সুন্দর কভারটি, এবং ভিতরে পাঁচ পিস বালিশ, এবং তিনটা টি টেবিল থাকবে, দুইটা ছোট এবং একটি বড়।
কুশন কভার। আচ্ছা, বালিশ থাকবে। ওকে,
আমরা টি টেবিলটাও একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন টি টেবিলটা কতটা বড়। ভাই আমরা ফার্স্টেই বলেছি এমআরএফ এন্টারপ্রাইজ কিন্তু সবসময় অরিজিনাল প্রোডাক্ট সেল করে। এমআরএফ এন্টারপ্রাইজ কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করে না।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাই।
আপনি কালেকশনটি দেখুন কতটা গর্জিয়াস, ঠিক আছে?
আচ্ছা,
আপনি দুই পাশে ইউজ করতে পারবেন, কতটা মোটা দেখুন।
বাহ, অসাধারণ,
আপনার এই পাশ ময়লা হয়েছে, আপনি এই পাশে দিবেন, আবার এই পাশ ময়লা হয়েছে, আপনি এই পাশটা দিবেন।
মানে একের ভিতর দুই। ওকে,
আমাদের কাছ থেকে এরকম ইউনিক কালেকশনগুলো সবসময় পাবেন। এই কভারটি, এই কুশন কভারের যে আঠারো পিস, আঠারো পিসের দাম হলো চার হাজার সাতশো টাকা। আঠারো পিস চার হাজার সাতশো টাকা। আমরা আরেকটি, এটি হ্যাঁ ইউনিক একটা ডিজাইন, এরকম আরও অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
একদম ইউনিক কিন্তু।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরকম পাঁচটি রুমাল থাকবে, এরকম পাঁচটি কুশন কভার থাকবে, এবং ভিতরে পাঁচটি কুশন বালিশ থাকবে, এবং টি টেবিল, টি টেবিল থাকবে।
কুশন বালিশ থাকবে আর কি, টি টেবিল থাকবে।
দেখুন এরকম বড় একটা টি টেবিল থাকবে, বড় একটা টি টেবিল থাকবে, আর ছোট দুইটি সাইড টেবিল থাকবে।
ওকে, অসাধারণ।
তো এটার প্রাইস থাকবে তিন হাজার সাতশো টাকা, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা,
এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে শুধু কুশনটাও নিতে পারবেন, শুধু পাঁচ পিস কুশন এবং ভিতরে পাঁচ পিস বালিশ সহ। এই কুশনগুলো দেখুন, এই কুশনগুলো দশ পিস, মানে ভিতরে পাঁচ পিস বালিশ এবং উপরে পাঁচ পিস কভার, এগুলো মাত্র দুই হাজার টাকা। দশ পিস মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই যে আরও একটি কালেকশন, এরকম অসংখ্য কালেকশন আছে।
আচ্ছা,
আমি কালেকশন যদি একটা একটা করে দেখাতে, এই কুশন কভারটা নিতে চাইলে পাঁচ পিস কুশন, এরকম অনেক কালেকশন আছে। আপনার ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দিয়ে দিলে আপনারা ওখান থেকে চয়েস করে নিতে সুবিধা হবে আপনাদের, ঠিক আছে?
ওকে।
দশ পিস মাত্র দুই হাজার। এই হলো মূল বিষয়টা। আমরা সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি করে যাচ্ছি। হ্যাঁ, আর বিস্তারিত যদি আরও কিছু আপনাদের জানা থাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ। তো আজকে এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এমআরএফ এন্টারপ্রাইজের সাথেই থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।